শরীয়ত, উম্মতে মুহাম্মাদের উপরে এক ধরনের শরীয়ত। সময়ের পরিবর্তনে আল্লাহ আহকামকে পরিবর্তন করেছেন। কিন্তু এই দুই আয়াতের মধ্যে যে দশটি বিশেষ মূলনীতির কথা আল্লাহ আলোচনা করেছেন, এই দশটি মূলনীতিরই এত গুরুত্বপূর্ণ যে এর উপরে শুধু উম্মতে মুহাম্মাদি নয়, বরঞ্চ সকল উম্মতকেই এই হুকুমের মধ্যে শামিল করা হয়েছিল। অর্থাৎ এই হুকুম, এই দশটি মূলনীতি অন্যান্য সকল জাতির উপরই ছিল আল্লাহর পক্ষ থেকে। তাই এটা কতটা গুরুত্বপূর্ণ? অর্থাৎ মানব জাতির ইতিহাস যখন থেকে, মানব জাতির আগমন পৃথিবী থেকে পৃথিবীতে যখন থেকে ঘটেছে, তখন থেকেই এই হুকুম আল্লাহর পক্ষ থেকে বলবৎ ছিল এবং এটা কিয়ামত পর্যন্ত কি থাকবে? জারি থাকবে। তাহলে আদর্শ সমাজ গঠনে এই দশটি হুকুমের গুরুত্ব কত বেশি, এটা আমরা দুই সাহাবীর আলোচনা থেকে বুঝতে পারলাম যে আল্লাহ রসুলের আখেরি ওসিয়ত ছিল এটা। আখেরি ওসিয়ত কোনটাকে বলা হয়? যখন মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, তো তার সন্তানের জন্য, তার পরিবারের জন্য বা কাছের মানুষের জন্য কিছু উপদেশ দিয়ে যায়, কিছু বিশেষ কথা বলে যায়। তো আল্লাহ রসুলের উপদেশ ছিল উম্মতের প্রতি এই দশটি বিষয়ে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কেউ যদি এটা দেখতে চায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখির উপদেশ উম্মতের জন্য কি ছিল, তারা যেন সূরা আনআমের এই দুই আয়াতকে দেখে নেয়। আল্লাহ তাআলা এই দুই আয়াতের মধ্যে যে কথাগুলো আমাদেরকে স্পষ্ট করে বলেছেন, এই কথাগুলো একেবারে স্পষ্ট, এর মধ্যে কোনো জটিলতা নেই, বুঝতে গেলে কঠিন নেই, একেবারে সহজ। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কুল তাআলাউ, হে নবী আপনি বলেন যে আসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমাদের রব আল্লাহ তোমাদের উপরে যে সমস্ত বিষয়কে নিষিদ্ধ করেছেন, তোমাদের উপরে যে সমস্ত বিষয়ের ব্যাপারে কঠোরতা আরোপ করেছেন, এটা আমি তোমাদেরকে শোনাই। প্রথম নম্বর, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, যে তোমরা তোমাদের রবের সাথে কাউকে শরীক করবে না। তোমাদের ইলাহ একমাত্র আল্লাহ, তোমাদের মাবুদ একমাত্র আল্লাহ, তোমাদের মাসজুদ একমাত্র আল্লাহ, সমস্ত কিছুর ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তো আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। তো যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক জাতির উপর প্রেরিত হয়েছিলেন যারা ইসলামের পূর্বে সকলে কি ছিল? মুশরিক ছিল। এই কারণে আল্লাহ রাসূলের উপরে আল্লাহ তাআলা হুকুম নাযিল করছেন যে আপনি আপনার উম্মতকে এই কথা শুনিয়ে দেন যে তারা যদি দুনিয়া এবং আখিরাতের নাজাত পেতে চায়, তারা যেন আল্লাহর সাথে শরীক করাকে ছেড়ে দেয়। এটা এমন একটা গুনাহ, এমন একটা অপরাধ যে আল্লাহ তাআলা মানুষের সমস্ত ভুলকে আল্লাহ ক্ষমা করেন, শুধুমাত্র আল্লাহর দয়ায়, আল্লাহর অনুগ্রহে আল্লাহ তাআলা যে কারো অপরাধকে, গুনাহকে আল্লাহ ক্ষমা করতে পারেন। কিন্তু শিরক এমন একটি গুনাহ যেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ব্যতীত সমস্ত গুনাহকে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু আল্লাহর সমকক্ষ যদি কেউ কাউকে মনে করে, কাউকে যদি আল্লাহ তাআলা শরীক করা হয়, কোন ব্যক্তি যদি আল্লাহর সমকক্ষ কাউকে বানায়, তাহলে এই শিরকের গুনাহ এত ভয়াবহ যে আল্লাহ তাআলা এই গুনাহকে মাফ করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করছেন, মাই ইউশরিক বিল্লাহ ফাকান্নামা খাররা মিনাস সামা, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করলো, আল্লাহর সাথে কাউকে শিরক করলো, সে যেন আসমান থেকে পতিত হয়ে গেল, আসমান থেকে পড়ে গেল। অর্থাৎ শিরকের রাস্তা তৌহিদের যে রাস্তা, তৌহিদের রাস্তা হলো ঊর্ধ্বগামী। মানুষের মর্যাদা তৌহিদের কারণে, তার একত্ববাদের উপর স্বীকারোক্তির কারণে মানুষের মর্যাদা বৃদ্ধি পায়। আর যখন সে শরীক করে ফেলে, তো সে যেন আসমান থেকে ছিটকে পড়লো, তার গতিপথ থেকে সে কি করলো, সে ছিটকে পড়ে গেল। এবং এই ছিটকে পড়ার উদাহরণ আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে দিয়েছেন যে ফাতাখতাফুহু তায়র, যে পাখি তাকে ছোঁ মেরে নিয়ে নিল, আও তাহবি বিহি রিহ, অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে চলে গেল। তো পাখি তাকে হঠাৎ করে ছোঁ মেরে নিল, অথবা বাতাস তাকে কোথাও উড়িয়ে দূরে কোথাও দূরে সরে ফেলিয়ে দিল। ফি মাকানিন সাহিক, কোন নির্জীব ভূমিতে, কোন এরকম ভাবে পরিত্যক্ত জমিতে তাকে ফেলে আছড়ে ফেলে দিল। যেমনি ভাবে একটি খড়কুটা যখন বাতাসে উড়ায়, তো একদিক থেকে একদিক তার কোনো গতিপথ থাকে না, সে ওই খড়কুটাটা একেবারেই কি হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ঠিক মুশরিক ব্যক্তির উদাহরণ আল্লাহ তাআলা এরকম দিয়েছেন যে মুশরিক সে তার নফস এবং শয়তানের অনুসরণের কারণে যখন আল্লাহ তাআলা সমকক্ষ সে কাউকে বানায়, তো শিরকের কারণে সে আল্লাহ তাআলার দয়া থেকে, আল্লাহর অনুগ্রহ থেকে সে এভাবে নিপতিত হয়ে যায়, এভাবে সে ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য শিরকের গুনাহকে আল্লাহ তাআলা সবচেয়ে ভয়াবহ গুনাহ বলেছেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেছেন, হে বনি আদম, যদি তুমি আমার কাছে আকাশ পরিমাণ, আকাশের যে আসমান, জমিন আসমানের মাঝখানে যে খালি জায়গা রয়েছে, এই পরিমাণ গুনাহ যদি তুমি আমার কাছে নিয়ে আসো, আর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, যদি বলো আয় আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তো আল্লাহ বলেন যে আমি তুমি পাহাড় পরিমাণ বা জমিন আসমানের মাঝখানে এই খালি সমপরিমাণ জায়গা গুনাহ নিয়ে আসো, তো আমি তোমার জন্য এই পরিমাণ মাগফিরাত নিয়ে আসবো। যখন তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দেবো, আমি কারো পরোয়া করি না। আল্লাহ তাআলা বান্দার তওবা, বান্দার আল্লাহর প্রতি অনুসারী হওয়া, আল্লাহর প্রতি অনুগামী হওয়া, আল্লাহর কাছে ধাবিত হওয়া, আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়াটাকে আল্লাহ এতটাই পছন্দ করেন। আল্লাহ তাআলা ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাআউতানি, হে বনি আদম, যখন তুমি আমাকে ডাকো, ওয়া রাজাউতানি, এবং তুমি আমার প্রতি আশা রাখো, গফারতু লাকা আলা মা ফিক, তোমার তোমার জীবনে যত গুনাহ থাকুক না কেন আমি সবকিছু মাফ করে দিই, ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করি না। তুমি যদি সমুদ্র পরিমাণ গুনাহ আমার কাছে নিয়ে আসো, তো আমি সমুদ্র পরিমাণ মাগফিরাত নিয়ে আসবো, যদি তুমি আমার কাছে মাফ চাও, ইস্তেগফার করো, তওবা করো। তো আল্লাহর কাছে তওবার দ্বারা সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য শিরকের মতো ভয়াবহ গুনাহও যদি কেউ করে, তো আল্লাহ তাআলা এটাকে মাফ করতে পারেন যদি সে খাঁটি দিলে তওবা করে। যদি সে কি করে? খাঁটি দিলে কি করে? তওবা করে। এই জন্য সকাল ও সন্ধ্যা বেশি বেশি ইস্তেগফার করা, বিশেষ করে ফজর ও মাগরিব বা আসরের পরে বা মাগরিবের পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার তিনবার করা, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। এই ইস্তেগফারের কারণে বান্দার যাবতীয় গুনাহকে সে যদি শিরকের মতো গুনাহ থেকে তওবা করে, আল্লাহ তাকে মাফ করে। আল্লাহ আমাদেরকে খাঁটি দিলে তওবা নসিব করেন। তো প্রথম মূলনীতি হলো কি? আল্লাহর সাথে কাউকে শরীক না করা। দুই নম্বর হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান ও দয়া ও অনুগ্রহ করা, পিতামাতার প্রতি অনুগ্রহশীল হওয়া, পিতামাতার প্রতি দয়ালু হওয়া। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন দ্বিতীয় মূলনীতি, সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতের দ্বিতীয় মূলনীতি। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলে ইরশাদ করছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ তাআলা তার বান্দাদের ব্যাপারে একটি বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন, ফয়সালা করেছেন যে আমার বান্দারা শোনো, তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, যে তোমরা এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের মা বাবার প্রতি তোমরা ইহসান করবে, দয়া করবে, অনুগ্রহ করবে। তাদের ইহসানের মাত্রা, তাদের প্রতি দয়াটা কেমন হবে, এটা ব্যাখ্যা আল্লাহ আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা।